Hey guys, good afternoon. আমি Tanushree, welcome back to my channel Tanusree Blog. Good afternoon বলছি, এখন দুটো বাজতে যায় প্রায়। স্নান সারা হয়ে গেছে, কাজকর্ম মোটামুটি সব কমপ্লিট। তো অনেকদিন পর ভাবলাম একটু নিজের যত্ন করি। নিজের যত্ন মানে কি বলতো, এই যে নেল এক্সটেনশন করিয়েছিলাম, তো অস্বস্তিকর একটা ছিল, তো নখগুলোকে কোনো রকম তুলেছি, তো নখ বহুত বাজে হয়ে যায় গো, মানে কি বলতো পুরো পাতলা পাতলা হয়ে যায়, তো একটু কিছু করতে গেলেই না টুক করে ভেঙে যাচ্ছে। তো যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, এখন আর কেঁদে লাভ হবে না। তবে হ্যাঁ, ঠিক হবে না কি, ঠিক আবার হয়ে যাবে। ওকে, তো চলো ভাবলাম একটু নেল পলিশ করি। আর একটা জিনিস কেনা হয়েছে কয়েকদিন আগে, আমি ভুলেই গেছি। সিরিয়াসলি এত কেন ভুলে যাই আমি জানি না, আমি ভুলেই গেছিলাম এই জিনিসটা। আমি ততক্ষণ নেল পলিশ করছি, তোমরা গেস করো এর মধ্যে কি রয়েছে। ওকে, এটাও পরবো। নেল পলিশ করতে গিয়ে হাতে তো মোটামুটি নেল পলিশ নেই, কিন্তু পায়ে রয়েছে, তো ভাবলাম রিমুভার দিয়ে তুলবো। তো বাড়িতে বাচ্চা থাকলে যা হয় অবস্থা, নেল রিমুভার নিয়ে কী করেছে ভগবান জানে, পুরো বোতল দেখছি শেষ। আরও একটা ছিল, সেটাও কোথায় খুঁজে পাচ্ছি না, মানে জিজ্ঞাসা করতে না দাঁত কেলাচ্ছে, মানে হেসে যাচ্ছে, ঠিক আছে, কিছু বলছে না, হাসছে শুধু। এবার কি বলবো, মারবো না বকবো বুঝতে পারছি না। তো যাই হোক, এই মানে কি বলবো, নেল পলিশের উপরেই নেল পলিশ পরে নিতে হবে এমন অবস্থা। এই কালারটা বহুদিন পর পরছি, এই যে গ্রিন টি, ভালো লাগে কালারটা। তবে ভাবছিলাম যে একটা রেড টাইপের পরবো কিছু, তো দেখলাম যে রেড নেই, পিঙ্ক রয়েছে। পিঙ্কটা আমার আবার খুব একটা যে ভালো লাগে তা না, তো ভাবলাম এটাই পরি। একটা রেড কালারের কিনবো, রেড কালারের নেল পলিশ সত্যিই ভালো লাগে পরতে। আমি দোকানে যাই, যখনই যাই নেল পলিশ কিনি, আমার নেল পলিশের মানে কালেকশান দেখলে মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু কোনো দিন সেইভাবে পরি না, পরে পরে নষ্ট হয়। আর যেটা পরতে থাকি সেটাই পরতে থাকি, যেটা পরবো না তো পরবোই না, পরবোই না, পড়েই আছে, ঠিক আছে। গাদা নেল পলিশ পড়েই আছে, আর আমার মেয়ে নষ্ট করে শুধু। নখগুলো সেই আগের মতো বড় বড় নেই, এই ছোট্ট ছোট্ট। তো ওয়ান কোটি দিলাম, দু কোট দেওয়ার কোনো দরকার নেই, কারণ কি বলতো একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, আগের মতো আর সেই পাতলা জিনিসটা নেই, অনেকদিন হয়ে গেছে এটা। এটা মনে হয় সেই ট্রেন্ডস থেকে কিনেছিলাম একবার পুজোর সময়, সেটাই। এইবার সেটা হচ্ছে ডিপ গ্রিন, এটা হচ্ছে হালকা গ্রিন, মানে কচি কলা পাতা টাইপের, আর এটা হচ্ছে ডিপ গ্রিন। ডিপ গ্রিনটা পরবো। এ পায়ে গ্রিন কালারেরই পায়ে ছিল, যেহেতু রিমুভার দিয়ে উঠাতে পারছি না তার জন্য ভাবলাম গ্রিনই করি। রেড বা মেরুন কালার যতটা পায়ে ভালো লাগে এই গ্রিনটা ততটাও ভালো লাগছে না, বাট কিছু করার নেই, হয়তো আছে, খুঁজে খুঁজে দেখলে হতো। আর কি বলতো, এই কয়েকবার দু তিনটে আমার ব্ল্যাক কেনা হয়ে গেছে, মানে ভুল করে, মানে কি বলবো, হয়তো কোনোবার এরকম হয়েছে যে ব্ল্যাক কালার দোকানে বলেছি, বললো যে নেই, নেক্সট টাইম নিয়ে যেও, হয়তো আমি অন্য দোকানে আবার কিনে নিয়ে চলে এসেছি, আবার ভুলে গেলাম, আবার সেই দোকানে গিয়ে আবার একটা কিনে নিয়ে চলে এলাম। এরকম করে তিনটে দেখছি ব্ল্যাক কালার নিয়ে চলে এসেছি, কিন্তু ব্ল্যাক এখনো পর্যন্ত কোনোদিন পরাই হলো না। তো চলো এবার দেখাই তোমাদেরকে এর মধ্যে কি রয়েছে। মনটা ভালো নেই, আমার মুখে এত হাসি দেখছো কিন্তু মনটা একটুও ভালো নেই, কারণ ফেসবুকে চোরদের পরিমাণ এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে যে আমি জানি না ওরা মানুষদেরকে কাঁদিয়ে কতটা সুখ পাচ্ছে বা পাবে। কোনোদিন সুখী হবে না, কোনোদিন ভালো হতে পারে না কাউকে। আমিও হয়তো কাউকে কাঁদিয়েছি, তার জন্য হয়তো আমি এত কষ্ট পাচ্ছি, হয়তো তার জন্য এত আমার আমারও এত কষ্ট হচ্ছে এখন। তো হয়তো আর ওরাও যে আমাকে কাঁদাচ্ছে না, কারণ এই চোরগুলোর জন্য আমাকে কাঁদতে হচ্ছে, তো তার জন্য এই চোরগুলোও ভালো থাকবে না। যে চোরগুলো মানে আমার ভিডিও দিয়ে রোজগার করে নিজের বাবা মার খাবার দিচ্ছে না, মোটেও নয়। নিজে আমি যত হলেও অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে ভিডিও করছি, আপলোড করছি, এত ব্যস্ততার মধ্যে থেকেও প্রতিটা জিনিস করছি, কিন্তু ওরা যা শুরু করেছে ভালো হবে না, কখনো ভালো হবে না। আমিও পারি স্টেপ নিতে, আমিও পারি চ্যানেলগুলো ডিলিট করতে, কিন্তু ভাবছিলাম যে ঠিক আছে যেটুকু করছে করে থাক, কিন্তু না, শুনবে না। বাড়াবাড়ির একটা সীমা আছে। যাই হোক, ভগবান বিচার করবে পুরোটাই। এই যে দেখ, আগের নুপুরটা বললাম কেটে গেছে, তো আবার নতুন করে এক জোড়া নিয়ে এলাম। কয়েকদিন আগে নিয়ে এসেছি, ভুলেই গেছিলাম। এই ডিজাইনটা ইউনিক, একদম ইউনিক। ওকে, তো ঝুমকো নিলাম না, ওই যে ঝুমঝুম বাজবে এরকম ঝুমকো নিলাম না, কারণ কি মানে চুপি চুপি মেয়ে কি করছে দেখতে হয়, তো মানে কি বলবো, চুপি চুপি কিছু করতে গেলে ঝুমকো পরা থাকলে ধরা ধরা পড়ে যাবো, ঠিক আছে? তো তার জন্য আমি ঝুমকো নিলাম না এবারে ভুল করে। ডিজাইনটা দেখ কি কিউট। ওকে, আগেরবারে চেনটা সরু, মানে অতিরিক্ত আমার সরুগুলো পরতে ভালো লাগে, কিন্তু অতিরিক্ত সরুগুলো দেখছি বেশি দিন টিকছে না, কেটে যাচ্ছে। তার জন্য ভাবলাম ঠিক আছে চলো একটুখানি চওড়া নিই। তো একটুখানি চওড়া রয়েছে। তারপরে দেখো এই রিংয়ের মধ্যে যেমন আমরা নাকে কি বলে, নাকে নোলক না কি বলে ওটাকে, যেমন পরি, তো সেই টাইপের রয়েছে। কি কিউট লাগছে দেখতে। চলো পরে নিই। ওকে, তো তোমরা কমেন্টস করে জানিও এই নুপুরের ডিজাইনটা কেমন লাগছে। আমার তো ভীষণ ইউনিক লাগছে, একদম নতুন ধরনের, এই প্রথম আমি এরকম ডিজাইন দেখলাম, তো ভীষণ সুন্দর। স্নান করে এসছি, এই কি হি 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 শুকনো হয়নি, তো এত গরম লাগছে, আবার যেন দেখো ঘামে স্নান করছি এমন অবস্থা। আজকে চুলে ফ্লেক্সিড মেখেছি, এত বোকামির একটা কাজ করেছি, মানে চিন্তা করতে পারবে না। চুলের অবস্থা দেখো, ছোট্ট ছোট্ট পার্টিকেলস দেখতে পাবে। কি বলে ফ্লেক্সিডটা মানে জলে ফুটিয়ে তো একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপরে ভুলে গেছি, তো দেখছি একদম চাপ চাপ বসে গেছে। তো আমি কি করছি, সিড সমেত ওই জলটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। যা ঘুরিয়ে নিয়েছি পুরো দেখো কি বলবো, তার খোসাগুলো, ফ্লেক্সিডের যে খোসো খোসাগুলো রয়েছে না, ওইগুলো চুলের মধ্যে পুরো জড়িয়ে গেছে। অবশ্য চুল শুকনো হলে ঝরে পড়ে যাবে, কোনো চাপ নেই। ওকে, তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর হ্যাঁ অবশ্যই কমেন্টস করে জানিও আমার নুপুরের ডিজাইনটা কেমন হয়েছে। ওকে, তো চলো আজকের মতো টাটা।